অনেক দিন ধরেই মনটা মাছ খাবো মাছ খাবো করছিল। ফাইনালি আজকে হলো মাছ ভাজা খাওয়া। কিন্তু যেটা হচ্ছে যে আমরা বাংলায় যখন থাকি বা থাকতাম তখন যেরকম তরতাজা মাছ পেতাম, ব্যাঙ্গালোরে সেই তরতাজা মাছ পাওয়াটা ভীষণ চাপের। কারণ এখানে মাছ বলতে গেলে বেশিরভাগই থাকে যেটা হচ্ছে পুরনো টাইপের মাছ। তো সেই কারণে মাছ খেতে একদম ইচ্ছেই করে না, শাক সবজি খেয়েই থাকতে হয়, মাঝে মাঝে হয়তো একটু অন্য কিছু খেলাম। তবে আজকে একটু ফ্রেশ মাছ পেয়েছিলাম। এই মাছগুলোকে ব্যাঙ্গালোরে বলা হয় বাংরা মাছ। আপনাদের এলাকায় কি বলে বা আপনাদের অঞ্চলে এই মাছগুলো কী নামে পরিচিত কমেন্ট করে জানান আমাদেরকে। কিন্তু এই মাছগুলো বেশ খেতে ভালো, কারণ এই মাছ এর আগে অনেক আগে আর কি একবার আনা হয়েছিল, তখন ভালোই লেগেছিল। তো এই মাছটাকে আমরা আজকে ভাজা করব। মাছটা ভাজার জন্য যেটা করলাম, প্রথমে নুন, হলুদ আর লঙ্কা মাখিয়ে নিলাম। একটা জিনিস আমরা খুব ইদানিং দেখেছি যে মাছের মধ্যে এরকমভাবে ঠিক যেরকম ভিডিওতে দেখছেন সেরকমভাবে লঙ্কা মাখিয়ে যদি আপনারা ভাজেন না, আরও টেস্টটা বেড়ে যায়। তো বাংরা মাছের সাথে সাথে আমরা একটু রুই মাছও এনেছি এবং রুই মাছের এক বেশ ভালো আমরা ডিম পেয়েছি এবং ওই ডিমটাই আজকে আমরা ভাজবো। একদম ডিমের মধ্যে একটু বেসন দিয়ে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটু নুন, হলুদ যা যা লাগে আর কি সেগুলো দিয়ে একটু মাখিয়ে রেখে দিলাম, ডিমটাকে ভাজবো। আজকের রেসিপি আপনারা বুঝেই গেছেন, মাছ ভাজা হবে, তার সঙ্গে হবে হচ্ছে ডিম ভাজা, মাছের ডিম ভাজা। তো মাছগুলোকে প্রথমে ভেজে নেবো। মাছগুলো যেরকমভাবে দেখলেন নুন হলুদের সাথে সাথে এরকম কাঁচা লঙ্কা একটু যদি মাখিয়ে নেন না, তাহলে তো একদম কেল্লা ফতে যাকে বলে। ব্যাঙ্গালোরে এই সমস্ত জিনিস খাওয়া আর থাকা ভীষণ চাপের, কারণ খুব কস্টলি এরিয়া এবং যে কোনো জিনিস কিনতে গেলেই মনে হয় এই যেন সব টাকা শেষ হয়ে গেল। 1000 টাকা নিয়ে বেরোলে 1 টাকাও নিয়ে ফিরে আসতে পারি না বাড়িতে। এদিকে আমরা যখন বাংলায় থাকি তখন 1000 টাকা নিয়ে বেরোলে আমরা কত টাকা নিয়ে ফিরতে পারি। যাই হোক, তবে এখানে এখন কাজের সন্ধানে আসতে হয়েছে, কাজ করছি, কি আর বলবো, থাকতে হবে, ভালোবাসতেই হবে আর কি, কিছু করার নেই। তো যাই হোক, মাছগুলোকে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, মানে মাছগুলো একদম রেডি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসছে মাছের গায়ে একটা। এবার মাছগুলো ভাজা হয়ে গেল। মাছগুলো আজকে আমরা খাবো একদম গরম ভাত দিয়ে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাঁচা লঙ্কাগুলো পেটের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। অনেকেই আমাদেরকে বলেন, মেসেজ করেন যে কেন তোরা এখন ভিডিও পোস্ট করছিস না, রান্নাবান্নার ভিডিও পোস্ট করছিস না। তো তাদেরকে আমরা বলেছি এবং যাদের সঙ্গে কথা হয় না তাদেরকেও বলি, আসলে রান্নাবান্না তো প্রত্যেক দিন করছি, কিন্তু এখন কাজের চাপ এবং অন্যান্য আরও অনেক ধরনের জিনিসের চাপ এত বেড়ে গেছে যে ভিডিও করে সেটা এডিট করে ছাড়বার মতো সময়টা আর হয়ে ওঠে না। তো সেই কারণেই প্রত্যেক দিন আর দিতে পারি না, কিন্তু যেটুকু পারছি এখন আমরা দেবো, চিন্তা করবেন না, আমরা নিশ্চয়ই দেবো আমাদের পেজ থেকে। তো দেখতেই পেলেন বড়াগুলো বেশ কুচমুচে করে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে বড়াগুলো। তো মাছ ভাজা আর মাছের বড়া একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটু চেখে দেখি কেমন লাগলো আজকে বড়াটা।
দারুণ খেতে হয়েছে। তো এবার আমাদের খাবার দাবারের পালা। গরম ভাত থালার মধ্যে বাড়া হচ্ছে। গরম ভাতের সাথে সাথে এবার আমরা দেবো হচ্ছে ভেজে রাখা মাছের বড়াগুলো এবং সঙ্গে দিয়ে দেবো মাছ ভাজাগুলো। কেমন লাগে আপনাদের গরম ভাতের সঙ্গে এরকম মাছের ডিম ভাজা, মাছ ভাজা, আর একটু যদি এরকম ডাল পেয়ে যাওয়া যায়, তার সঙ্গে তো রয়েছে আলু সেদ্ধ, মানে একেবারে সোনাই সোহাগা যাকে বলে। তো আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর ফলো করতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে আবার আপনাদের সঙ্গে।